আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা যোগফল নির্ণয় করব। প্রশ্ন 1, প্রথম পাঁচটি জোড় সংখ্যার যোগফল কত? আমরা এই অঙ্কগুলো দুইভাবে করতে পারি। প্রথমে ম্যানুয়ালি করব বেসিক বুঝে, পরে আমরা শর্টকাটে করব। বলা হয়েছে পাঁচটি জোড় সংখ্যার প্রথম পাঁচটি জোড় সংখ্যা, আমরা পাঁচটি জোড় সংখ্যা লিখি। প্রথম পাঁচটি জোড় সংখ্যা 2, 4, 6, 8, 10। এখানে 1, 2, 3, 4, 5, পাঁচটি জোড় সংখ্যা লেখা আছে। এখানে এগুলোকে আমরা যোগ করে দিতে পারি। যোগ করলে দেখা যাবে 4 আর 2 6, 6 6 12, 12 আর 8 20, 20 আর 10 30, অর্থাৎ উত্তর 30। কিন্তু এখানে পাঁচটি জোড় সংখ্যা বলেছে, তাই পাঁচটি জোড় সংখ্যা বের করে যোগ করেছি। যদি এখানে 20টি বা 15টি বলা থাকতো এত সময় আমরা পেতাম না পরীক্ষার হলে, তাই এটাকে আমরা শর্টকাটে করব। শর্টকাট নিয়ম হচ্ছে পাঁচটি জোড় সংখ্যার ক্ষেত্রে শর্টকাট নিয়ম হচ্ছে পাঁচটি বলেছে পাঁচের বর্গ করব যোগ 5 করব, সেক্ষেত্রে কী হবে 25 যোগ 5 অর্থাৎ 30। আমরা এভাবে শর্টকাটে করতে পারি। উত্তর হবে ঘ 30। সমাধান করব প্রশ্ন 2, প্রথম 10টি জোড় সংখ্যার যোগফল কত? আমরা ম্যানুয়ালি প্রথমে 10টি জোড় সংখ্যা বের করব, সেগুলোর যোগ করতে পারি, কিন্তু এতে আমাদের অনেক সময় ব্যয় হবে। আমরা শর্টকাট নিয়মে করব। 10টি জোড় সংখ্যা বলেছে, তাই 10-এর বর্গ করব এবং সাথে 10 যোগ করব। 10-এর বর্গ করলে হবে 100 যোগ 10 অর্থাৎ 110। উত্তর ক 110। প্রশ্ন 3, প্রথম কটি জোড় সংখ্যার যোগফল কত? এখানে কটি বলেছে, আমরা কয়ের বর্গ করব এবং সাথে ক যোগ করব, অর্থাৎ ক স্কোয়ার যোগ ক। আমরা ক স্কোয়ার যোগ ক আছে উত্তর গতে আমরা খুঁজে পেয়েছি, উত্তর হবে গ। প্রশ্ন 4, প্রথম 9টি জোড় সংখ্যার যোগফল কত? আমরা এই অঙ্কের উত্তর কত হবে কমেন্টে জানাবো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করব এবং শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।